তাণ্ডবের পর এখনো নতুন শুটিংয়ে অংশ নেননি ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রে অবকাশ যাপন করছেন, ফিরবেন আগামী সপ্তাহে। শুটিং শুরু করবেন সাকিব ফাহাদের নতুন সিনেমায়। কোন চরিত্রে আসছেন তিনি? কে হচ্ছেন তার নায়িকা?
ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে শাকিব খান তার নতুন সিনেমায় একজন সাবেক সেনা কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন। বলা হচ্ছে দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হওয়া মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হয়েছিলেন। সেই ঘটনায় সারা দেশে সৃষ্টি হয়েছিল তোলপাড়। সংবাদ মাধ্যমের দাবি, শাকিব খান পর্দায় হাজির হবেন মেজর সিনহার চরিত্রে। তবে সিনেমার একটি সূত্র জানায়, শাকিব সরাসরি কোনো সেনাবাহিনীর কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না, বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার একজন এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে, যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সম্পন্ন করেন সফলভাবে। গল্পে থাকবে সত্য ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ, যা তুলে ধরবে তার চাকরি জীবনের নানা প্রেক্ষাপট ও দেশের রাজনৈতিক পরিস্থিতি। সঙ্গে থাকবে উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য। নতুন এই প্রকল্পের জন্য ইতিমধ্যেই নেওয়া হয়েছে সব ধরনের সরকারি অনুমতি। বলিউড ও দক্ষিণ ভারতীয় টেকনিক্যাল ক্রু যুক্ত থাকবেন সিনেমায়। অধিকাংশ শুটিং হবে থাইল্যান্ডে, এরপর বাংলাদেশে। তবে শাকিব খানের বিপরীতে কে থাকবেন তা চূড়ান্ত করা হয়নি এখনও। বিজ্ঞাপন নির্মাণ করে সুনাম অর্জন করেছেন সাকিব ফাহাদ। এরপর নির্মাণ করেছেন টিভি নাটকও। শাকিব খানকে নিয়ে এটি হতে যাচ্ছে তার প্রথম সিনেমা। জানা গেছে, সেপ্টেম্বরে এর শুটিং শুরু হয়ে আগামী ডিসেম্বরে সিনেমাটি বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্যে একযোগে দেয়া হবে মুক্তি। Ahmed Tauquir, Showbiz Tonight.